আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। যাদের মল ত্যাগে অনেক কষ্ট হয়, দুই দিন তিন দিন পর পর মল ত্যাগ করেন, সপ্তাহে দুই তিনবার মল ত্যাগ করেন, মল ত্যাগে অনেক কষ্ট হয়, মল অনেক শুষ্ক শক্ত হয়, খাবারের অরুচি, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই। এই ভিডিওটিতে মাত্র এক ঘন্টার মধ্যে আপনার এই সমস্যাটি থেকে কিভাবে মুক্তি পাবেন এ বিষয়ে ঘরোয়া চিকিৎসা নিয়ে আলোচনা করা হয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চিকিৎসকদের মতে একজন ব্যক্তি যখন সপ্তাহে দুইবার পায়খানা করবে এবং পায়খানা শক্ত হবে, এই অবস্থাকে কোষ্ঠকাঠিন্য বলা হয়। সাধারণত খাবারের আঁশের পরিমাণ কম থাকলে বৃহদান্ত্র খাবার থেকে পানি শোষণ করে, এর ফলে মল অনেক শুষ্ক শক্ত হয়ে যায়। বৃহদান্ত্রের চারটি অংশ আছে, এর মধ্যে সিগময়েডে সবচেয়ে বেশি ও শেষবারের মতো পানি শোষিত হয়। তাই মল যখন বের হয় তখন প্রথম অংশের মলটুকু তুলনামূলক বেশি শুষ্ক শক্ত হয়। মল বৃহদান্ত্রে যত বেশি সময় থাকবে তত বেশি পানি শোষিত হবে, মল বেশি শক্ত হবে এবং মল ত্যাগে অনেক কষ্ট হবে। আর এর কারণে পেট ফাঁপা, খাবারের অরুচি ভাব সৃষ্টি হবে। যদি আপনার এই সমস্যাটি নিয়মিত হয়, ঘন ঘন হয়, তাহলে আপনি যে সমস্যাগুলোর মধ্যে পড়তে যাচ্ছেন, প্রথমত পাইলস, অ্যানাল ফিসার, মলদ্বার বেরিয়ে আসা, পেট ফাঁপা, অরুচির মতো বেশ কিছু জটিল সমস্যায় আপনি পড়তে যাচ্ছেন। তাই অবশ্যই আপনাকে সচেতন হওয়া জরুরি। বিশেষ করে এই অবস্থা সৃষ্টি হলে অতিরিক্ত মশলাযুক্ত খাবার, তেলযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। কোষ্ঠকাঠিন্যের জন্য আমরা ডুরালাক্স ট্যাবলেট খেয়ে থাকি। যখন ডুরালাক্স ট্যাবলেট ছিল না, তখনকার মানুষজন সাধারণত কোষ্ঠকাঠিন্যের জন্য আয়ুর্বেদিক চিকিৎসকগণ সোনা পাতার গুঁড়া খেতে বলতেন। খাওয়ার নিয়মটা হচ্ছে এক থেকে দুই চামচ সোনা পাতার গুঁড়ো পানির সঙ্গে মিশিয়ে নিয়ে তা খেতে হবে। এই কাজটি করলে দেখবেন সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে আপনার পেট পরিষ্কার হয়ে যাবে, আপনার মল শক্ত হবে না, আপনি নর্মালি পায়খানা করতে পারবেন। এছাড়া আপনার খাবারের রুচি বৃদ্ধি পাবে এবং আপনার প্রচুর পরিমাণে ক্ষুধা লাগবে। তবে সাবধান হতে হবে যেন পায়খানা নরম হওয়ার পরে এই সোনা পাতার গুঁড়ো না খাওয়া হয়। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।